দর্শক ভাই, এই যে এটা কত হলো? 1,02,000। দর্শক 1,02,000 দিয়ে এটা বেচা কেনা হয়ে গেল নাকি?
বড় ভাই এটা কিনা নিল আমার মত ভাই 1 লাখ।
কত হলো? কত হয়েছে? হলো এই যে দুই দাঁতের গাভী আর বাচ্চা 1,02,000। দর্শক এগুলা গাভী দহন হচ্ছে, এগুলা ফেরত চলে যাবে, এগুলা দহন করে। কাকা এটা তো বিক্রি হয়নি না? কত হয়েছে এটা? 1,52,000। দর্শক 1,52,000 দিয়ে এটা বেচা কেনা হয়ে গেছে। এই যে ফ্রিজিয়ান জাতের গাভী 1,52,000 দিয়ে বেচা কেনা হয়ে গেল ফ্রিজিয়ান। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এটা বিক্রি কর 55,000।
55,000।
কয় লিটার দুধ?
ভাই দুধ তো কত 10
10 লিটার। দর্শক 1,55,000। এই যে মাশাআল্লাহ সুন্দর একটা বাচ্চা, ষাঁড় বাচ্চা, 1,55,000 দিয়ে বেচা কেনা হয়ে গেল ধাপের হাট থেকে। এই যে দুধ দহন হচ্ছে, দুই দাঁতের গাভী। এই যে মোটামুটি 10 লিটার দুধ আসতে পারে। অলরেডি 10 লিটার দুধ মোটামুটি 5 লিটার হয়ে গেছে, 10 লিটার দুধ আসতে পারে।
10 লিটার হবে, 10 লিটার।
1,55,000। আর এটা 1 লক্ষ, এটাও বিক্রি হয়ে গেছে। ভাইজান এটা বিক্রি হচ্ছে নাকি? এটা বিক্রি হচ্ছে? কত হয়েছে? 67। দর্শক এটাও 1,67,000 দিয়ে বেচা কেনা হয়ে গেল। চমৎকার একটা গাভী, ওলান পালান দেখেন মাশাআল্লাহ, দুধ দহন হচ্ছে, বেশ বড় সড়ো। দুধ কয় লিটার বলছে?
সকালে 10টা আইব বলে।
10টা। 10 সকালে 10 লিটার। এই যে বাচ্চাটা ষাঁড় বাচ্চা, 1,67,000 দিয়ে বেচা কেনা হয়ে গেল ধাপের হাট থেকে।
বাসাবো।
ধাপের হাট থেকে। বাজারটা কেমন মনে হলো? বাজারটা কেমন মনে হলো?
বাজার ভাই আমরা নতুন আছি
দর্শক কোন জায়গা থেকে আসছেন?
ঢাকাতে।
ঢাকা থেকে। দর্শক ভাইরা ঢাকা থেকে গরু কিনতে আসছে। এই যে মোটামুটি সুন্দর হয়েছে, খারাপ হয় না, ভালো হয়েছে। 67,000 দিয়ে। এই যে এগুলাও সম্ভবত বেচা কেনা হয়ে গেছে, এগুলা সবগুলাই বেচা কেনা হয়ে গেছে। দর্শক রয়েছি ধাপের হাটে। হাটটি বগুড়া জেলার দুপচাঁচিয়া থানায় অবস্থিত। হাটটি বসে থাকে সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবার। এই যে এই গাভীটা দর্শক দহন হবে, এটাও সম্ভবত বেচা কেনা হয়ে গেছে। জানার চেষ্টা করি। ভাইজান এটা বিক্রি হয়েছে নাকি? কত হয়েছে?
ভাই খালি আমাকে দিল না খালি।
কত হয়েছে এটা? কত হয়েছে? 80,000। দুই দাঁত, দুই দাঁত, চার দাঁতের গাভী দর্শক, 1,80,000 দিয়ে বেচা কেনা হয়ে গেল। সুন্দর একটা গাভী মোটামুটি, এই যে 1,80,000। দুধ দোহন হচ্ছে, এগুলা মোটামুটি বেশ 10 লিটারের উপরে দুধ আসবে, 15 লিটার আশেপাশে আসতে পারে। 1,80,000। এই যে এখানে একটা গাভী বাচ্চা দেখেন, এই যে হাটের শেষ মুহূর্তে এগুলা মোটামুটি কিছু ক্রোস জাতের গাভী। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কান দিচ্ছেন কে?
কেন দিচ্ছি না ভাই,
বেচা কেনা হয়নি দেখে।
বেচা কেনা কম জুড়ি ভাই,
দর্শক ভাই, ভাই কান্না করিচ্ছে, ভাই বেচা কেনা নাই।
বেচা কেনা নাই, খালি গরু কিনতে লস, বেচা কেনা ভাই।
দর্শক বেচা কেনা নাই। দর্শক ভাই ধাপের হাটে এসে কান্না জুড়ছে, বেচা কেনা হচ্ছে না। ভাইয়ের জন্য দেখি একটু ভাইয়ের গরুটা বেচা কেনা হয় কিনা। এই যে এটা কি বাচ্চা?
সার বাচ্চা
ষাঁড় বাচ্চা। এটা গাভী কয় দাঁত? চার দাঁতের গাভী দর্শক, ষাঁড় বাচ্চা, চার দাঁতের গাভী। এটা কত চাইছেন?
দাম হচ্ছে 1,35,000।
35,000। তাও বেচা কেনা হচ্ছে না।
না 35 চাচ্ছি, দাম করে হলে 1,15,000।
চাচ্ছেন 1,15,000। দর্শক 1,35,000 চাওয়া দাম। দর্শক 15,000 দাম দিছে, তাও বেচা কেনা হচ্ছে না। আপনাদের কাছে সবসময় এ ধরনের গাভী থাকে তো না?
হ্যাঁ থাকে, সব সময় থাকে।
সবসময় থাকে। আপনার নাম?
মোহাম্মদ পিন্টু।
পিন্টু। দর্শক পিন্টু ভাই, পিন্টু ভাই ধাপের হাটে এসে কান্না জুড়ছে, গরু বেচা হচ্ছে না।
পিন্টু ভাই আমার মনে আগুন কেন চলে যাচ্ছে
না না ভাই, 4-5টা বেচছে, মিথ্যা কথা।
ভাই।
আপনার ফোন নাম্বারটা বলে দেন, ফোন নাম্বারটা বলে দেন।
হ্যাঁ ফোন নম্বরটা ভাই পেলেন ভাই,
দর্শক উনি বলতে পারতেছে না। যাই হোক, ওনার বাসা গাবতলী, যদি আশেপাশে কেউ থাকেন।
ভাই বললি ভাই
দর্শক থাক, আজকে লাগবে না, আরেকদিন। পিন্টু ভাই ধাপের হাটে। দর্শক গাভী গরুর একটু এখন বাজারটা একটু তুলনামূলকভাবে একটু কম আগেকার তুলনায়। যাই হোক, ভাইজান এটা বাচ্চা দিল নাকি এখনই? এখনই বাচ্চা দিল। দর্শক বাচ্চা দিল। কত দাম দিছিল হাটে?
10 করছিল, 10।
10,000। দর্শক এই যে বাচ্চা দিল ভাই, এই যে গাভীটা আমি ভিডিও করছিলাম, 10 দাম দিছিল, এই যে বাচ্চা দিল এখানে এসে। এই যে এখানে মোটামুটি প্রচুর গাভী আছে, দুই একটা গাভীর আপনাদের তথ্য দেব হাটে ঘুরে ঘুরে।
এখনো হাটে মোটামুটি হাটের শেষ মুহূর্তে, বেচা কেনা প্রায় শেষের দিকে। দু একটা গাভীর দাম দর জানাবো। এটি সম্ভবত বেচা কেনা হয়ে গেল। আসসালামু আলাইকুম, এটা বেচা কেনা হয়ে গেল? কত হলো? 1,25,000। দর্শক দেখেন 1,25,000 দিয়ে এই গাভীটা বেচা কেনা হয়ে গেল। এই যে জার্সি গাভী, সুন্দর একটা গাভী, বেশ বড় সড়ো গাভী। আর এই যে বকনা ষাঁড় বাচ্চা 1,35,000, 25,000, 25,000 দিয়ে বেচা কেনা হয়ে গেল। দেখেন সুন্দর একটা গাভী বাচ্চা, দুই দাঁতের গাভী। আর এই যে বাচ্চাটা 25,000। এই যে ভাই এটা বাচ্চা নিয়ে আসছে, দেখেন এটা দামটা জানাবো। এই যে 25,000 দিয়ে বেচা কেনা হয়ে গেল। সুন্দর একটা গাভী বাচ্চা, চমৎকার। এই যে ভাই একটা এই যে কি বাসের বাচ্চা নিয়ে আসছে দেখি একটু। এই যে আসসালামু আলাইকুম, এটা কি জাতের বাচ্চা?
কি জাত ভাই? ফ্রিজিয়ান, পাকিস্তানের বাচ্চা ভাই,
পাকিস্তানি বাচ্চা। দর্শক উনি বলতেছে পাকিস্তানি বাচ্চা এটা, তবে বাচ্চাটা মাশাআল্লাহ সুন্দর আছে, চমৎকার একটা বাচ্চা।
2 লাখ হবে ভাই, 2 লাখ।
এটা কি জাতের গাভী? ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান,
ফ্রিজিয়ান। কয় দাঁত?
6 দাঁত, 6 দাঁত।
6 দাঁত। কয় লিটার দুধ আছে?
দুধ আছে 8 কেজি,
8 লিটার। দর্শক দাম কত চাইছেন?
8 কেজি ভাই, 8। হ্যাঁ, দাম চাচ্ছি 1,70,000 ভাই, দাম করে
দাম কত চাইছেন? 70,000। কত দাম দেয়?
30 35 এলাকা, 40 হলে
30-35। দর্শক এই যে চমৎকার একটা বাচ্চা, 1 লাখের বাচ্চা, 30-35 হাজার দাম দিচ্ছে। বাছুরের দাম দিচ্ছে না, খালি বাছুরের দাম দিচ্ছে,
বাছুরি হবে ভাই 1 লাখ।
গায়ের দাম এখনো দেয়নি। দর্শক এই যে 1,35,000 দাম পাইছে ভাই। সুন্দর একটা গাভী মোটামুটি। এই যে গাভীটা একটু আপনাদের দর্শক লাথি মারে। ভাইজান এটা কত হলো? কত হলো? 1,68,000। দর্শক এই যে গাব আছে তো না? কয় মাস? এই যে দর্শক 6 মাসের গাব, 1,68,000 দিয়ে নিয়ে গেল। এই যে এটাও গাব আছে দর্শক, এটাও নিয়ে গেল। 1,68,000। এটা বিক্রি হলো 1 লক্ষ। এই যে বাচ্চাটা গাভী, জার্সি গাভী, 1,25,000 বেচা কেনা হয়ে গেল ধাপের হাট থেকে।
এখানে কিছু গাভী বাচ্চা আছে দেখেন, বেশ বড় সড়ো একটা গাভী। এই যে এখানে বিশাল দেহের একটা গাভী দেখতেছি, মাশাআল্লাহ বেশ বড় একটা গাভী, ফ্রিজিয়ান জাতের। আর এই যে বাচ্চাটা, এই যে বাচ্চাটা, এগুলো মোটামুটি সুন্দর সুন্দর গাভী। বেচা কেনা প্রায় শেষ। কাকা এটা কয় দাঁত?
চার দাঁত বাবা।
4 দাঁত। দুধ কেমন আসে?
দুধ আছে দুবেলা 25,
25 লিটার। দর্শক 25 লিটার দুধের গাভী। কত চাইছেন?
যাচ্ছে 300,
300। কত দাম দেয়?
250।
250। দর্শক 300 চাওয়া দাম, 250 দাম দিছে। এই যে বকনা বাচ্চা, চমৎকার একটা বাচ্চা, বকনা বাচ্চা, 250 দাম পাইছে, 25 লিটার দুধের গাভী, 300 চাওয়া দাম।
হ্যাঁ বকনা বাচ্চা।
এই যে গাভীটা, এই যে এখানে একটা সুন্দর একটা গাভী দেখতেছি। এই যে এই গাভীটার একটু আপনাদের তথ্য দেই। এই যে চমৎকার একটা গাভী বাচ্চা, এই যে বাচ্চাটাও চমৎকার, গাভীটাও মাশাআল্লাহ একের গাভী। কত দাম চাই জানা। আসসালামু আলাইকুম, এটা কিনলেন না বিক্রি হবে?
এটা কিনলাম
কত হয়েছে এটা?
2,10,000, দুই দাঁত।
2,10,000। দুই দাঁত না? দুই দাঁত। দর্শক 2,10,000। তবে মাশাআল্লাহ গাভী বাচ্চাটা চমৎকার। দুধ কয় লিটার বলছে?
দুধ তো এটা প্রথম বিয়ে তো, এখন বর্তমানে 12 লিটার দুয়ে দিল।
12 লিটার। দর্শক 12 লিটার মোটামুটি 10 প্লাস, 10 12 15, সারাদিনে 15, 10-15 লিটার দুধ আসবে। 2,10,000। চমৎকার গাভী বাচ্চা, 2,10,000। বেচা কেনা হয়ে গেল ধাপের হাট থেকে। এগুলো বেচা কেনা হয়ে গেছে। চাচা উঠে গেছে তো। কোন জায়গা থেকে আসছেন? সাগাটিয়া থানা, গাইবান্ধা। দর্শক চাচারা গাইবান্ধা থেকে আসছে। দামটা কেমন মনে হলো?
মোটামুটি।
স্বাভাবিক আর কি, একেবারে বেশিও না কমও না। দর্শক মোটামুটি স্বাভাবিক আছে বাজার। 2,10,000 দিয়ে এই গাভী বাচ্চাটা ভাইরা ক্রয় করছে। এই যে চমৎকার একটা গাভী বাচ্চা, 2,10,000। এই যে এগুলো সম্ভবত এগুলো বেচা কেনা হয়ে গেছে, এগুলো বেচা কেনা হয়ে গেছে। এটা কে কিনলো? এ কত কিনছে, কত দিয়ে কিনছে? দর্শক বলতে পারতেছে না। আসসালামু আলাইকুম, এটা কত দিয়ে নিলেন?
1 লাখ
76 করলো।
৭৬,০০০। দর্শক ১,৭৬,০০০। সুন্দর একটা গাভী। কয় দাঁতের গাভী? ৬ দাঁতের। কোন জায়গায় নেবেন?
এটা কালীগঞ্জ সিংড়ে।
সিংড়া। দর্শক সিংড়া কালীগঞ্জ, ১,৭৬,০০০। বেচা কেনা হয়ে গেল ধাপের হাট থেকে ১,৭৬,০০০। ১,৭৬,০০০ দিয়ে বেচা কেনা হয়ে গেল। দর্শক ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, চ্যানেল নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।